ওই সিঁড়িটায় উঠতে হবে। আমি আজ চলে এসেছি কলকাতার কাছাকাছি আদ‍্যাপীঠ অর্থাৎ আদ্যা মায়ের মন্দির। নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel vlogs আপনাদের সকলকে স্বাগত। এই আদ্যাপীঠ আপনারা কিভাবে আসবেন? আপনাদের প্রথমেই চলে আসতে হবে দক্ষিণেশ্বর। সেখান থেকে একটি অটো বা টোটো করে আপনারা চলে আসবেন আদ্যা মায়ের মন্দির অর্থাৎ আদ্যাপীঠ। টোটো ভাড়া পার পার্সন দশ টাকা। দক্ষিণেশ্বরের মেন গেট থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম। এবার এখানে প্রচুর টোটো অটো স্ট্যান্ড আছে, এখান থেকে আমরা চলে যাব আদ‍্যাপীঠ। দক্ষিণেশ্বর থেকে আদ‍্যাপীঠ ভাড়া মাত্র দশ টাকা। আমরা চলে এসেছি বাঙালির প্রিয় আরো একটি দর্শনীয় স্থান আদ‍্যাপীঠ মন্দির।
টোটো বা অটো আপনাদের মূল গেটের কাছেই নামিয়ে দেবে। এবার আমরা মূল গেট থেকে ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করলেই ডান দিকে আছে আদ্যাপীঠের ট্রাস্টের পক্ষ থেকে চ্যারিটেবল ডিসপেন্সারি। এবার এই ডিসপেন্সারির বাঁ দিক থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাব। বাঁ দিক থেকে সামনে এগিয়ে যাওয়ার সময় বাঁ হাতের দিকে পড়বে আদ্যা মায়ের আদি মন্দির ও সত্যনারায়ণ মন্দির। এই মন্দিরগুলি ঠিক একই সময়ে খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং সন্ধ্যা সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত। শুধুমাত্র সকালে তিরিশ মিনিট ও সন্ধ্যায় তিরিশ মিনিটের জন্য মন্দিরগুলি খোলা থাকে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে একটু এগিয়ে গেলেই বাঁ হাতের দিকেই আছে আদ্যাপীঠের ভোগের কুপন কাউন্টার। এখান থেকে আপনারা ভোগের কুপন কাটতে পারবেন, যার কুপন মূল্য মাত্র ষাট টাকা।
আপনাদের সুবিধার জন্য ভোগের কুপন কাউন্টারটা আমি দেখিয়ে দিচ্ছি, যা আদ্যা মায়ের মূল মন্দিরের একদম অপোজিটেই আছে। মাত্র ষাট টাকার বিনিময়ে আপনারা সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কুপন সংগ্রহ করতে পারবেন। আর সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর একটা পর্যন্ত ভোগ প্রসাদ বিতরণ হয়। আপনারা চাইলে এই সাইনবোর্ডটি পজ করে দেখে নিতে পারেন।
আদ্যা মায়ের মন্দির খুব অল্প সময়ের জন্য খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে এগারোটা এবং বিকেল সাড়ে ছটা থেকে সাতটা। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনার ডালা কোথা থেকে নেবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
মন্দিরের মেন গেটের সামনেই আছে অসংখ্য দোকান, যেখান থেকে আপনারা পুজোর ডালি সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত দোকান থেকে আপনারা যদি পুজোর ডালি কেনেন তাহলে একটু দরদাম করে কিনবেন, কারণ এরা পুজোর ডালির দাম একটু বেশিই বলে। ডালি কেনার পর এবার আমরা প্রধান গেট থেকে ভেতরের দিকে প্রবেশ করে মূল মন্দিরের দিকে চলে যাব। এই মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে কথিত আছে, স্বয়ং আদ্যামা ও শ্রীরামকৃষ্ণদেব তার নিজের শিষ্য অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন। স্বপ্নাদেশে শ্রীরামকৃষ্ণদেব তার শিষ্যকে বলেন, ইডেন গার্ডেনে গিয়ে সেখানে ঝিলের পাশে নারকেল ও পাকুড় গাছের কাছ থেকে কালী মূর্তি নিয়ে আসতে বলেন। সেই স্বপ্নাদেশ অনুযায়ী তিনি সেই ঝিলের পাশ থেকে আঠেরো ইঞ্চি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি নিয়ে আসেন এবং এই মন্দির প্রতিষ্ঠা করেন রামনবমীর দিন। এই মন্দির সম্পর্কে কম বেশি আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম এই আদ‍্যাপীঠ মন্দির। দক্ষিণেশ্বরের কিছু দূরেই আছে এই আদ্যা মায়ের অর্থাৎ আদ‍্যাপীঠ মন্দিরটি, যেখানে দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। এই মন্দিরটি প্রতিষ্ঠা হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাত ধরে। কম বেশি আপনারা সকলেই এই মন্দিরটি দর্শন করেছেন, তাই এবারও আমরা গেছিলাম এই মন্দিরটি দর্শন করতে। আর যারা এখনও দর্শন করেননি তাদের জন্য এই ভিডিওটি রইল। আদ্যা মায়ের মূল মন্দিরটি খানিকটা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। আবার সিঁড়ি বেয়ে আপনারা যদি নিচে নেমে আসেন তাহলে সামনেই আছে মহাকালের মন্দির।
আসুন এবার আপনাদের আমি পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাচ্ছি। আর এই সামনের দিকে এগিয়ে গেলেই আছে ভোগ প্রসাদ বিতরণের স্থান। বেশ শান্ত নিরিবিলি পরিবেশ, আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা চাইলে মন্দিরের আশেপাশে যে কোনো জায়গায় বসে একটু বিশ্রাম নিয়ে নিতে পারেন। এবার সামনের দিকে এগিয়ে যাব। এবার আমি আপনাদের ভোগ প্রসাদ বিতরণ কক্ষটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই সামনের ঘরেই ভোগ প্রসাদ বিতরণ হয়। তার পাশেই আছে জুতা রাখার কাউন্টার। আপনারা এই জুতো রাখার কাউন্টারে জুতো রেখে তারপর ভেতরের দিকে প্রবেশ করবেন। জুতা ঘরে জুতো রাখার পর সামনের দিকে এগিয়ে যাবেন। এই কক্ষেই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। মহিলা ও পুরুষদের জন্য আলাদা আলাদা গেট, সেই গেট থেকে ভেতরে প্রবেশ করতে হবে। গেটের সামনেই দুজন ব্যক্তি বসে থাকেন, সেখানে আপনাদের কুপনটি দেখাবেন এবং ভেতরে প্রবেশ করে ভোগ প্রসাদ গ্রহণ করবেন।
আমাদের আদ্যা মায়ের দর্শন এখনও হয়নি, কারণ মন্দির সকাল সাড়ে দশটা থেকে মাত্র তিরিশ মিনিটের জন্য এগারোটা পর্যন্ত খোলা থাকে, আবার ঠিক সন্ধ্যা সাড়ে ছটার সময় খুলবে। তাই আমরা সময় নষ্ট করবো না, এবার বাড়ির দিকে চলে যাব। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন ও শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার মন্দিরের গেট থেকে বাইরে বেরিয়ে যাব।